সারা দেশে মৃদু শৈত্যপ্রবাহ থাকলেও পৌষের এই মিষ্টি রোদমাখা সকালে আপনাদেরকে স্বাগতম। তো আজকে বাড়ির পাশেই যে আপনাদেরকে আগেই দেখিয়েছি যে আমাদের একটি সিম গাছ রয়েছে, সেখানে তৃতীয় দিনের মতো আজকে এই যে সিম পারবো। এটি বিষমুক্ত সিম, কোনো ধরনের বিষ দেওয়া না, একদম ন্যাচারাল সিম। আপনাদেরকে দেখাবো যে সিমগুলো কেমন হয়েছে, কেমন আছে এবং কীভাবে সিম পাড়তে পারছি আমরা। সিম পাড়ার জন্য সিম গাছটা একটু উঁচুতে হওয়ায় একটি চেয়ার এবং একটি মোড়া আনতে হয়েছে। এছাড়া সিম হাতের নাগালে পাওয়া যায় না, এই কারণে এইগুলো আনা হয়েছে। এগুলোর উপরে আমাকে সিম পাড়তে হবে। আপনাদেরকে দেখাই যে এই যে বিষমুক্ত সিমগুলো কেমন দেখতে। এইটি হচ্ছে সিম গাছ। এই উপরে অনেক উপরে দিতে হয়েছে, সূর্যের আলো আসে না, সেই কারণে অনেক উপরে দিতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শিম ঝুলে ঝুলে শিম রয়েছে, ভালোই শিম ধরেছে, অনেক শিম আছে, উপরের দিকে বেশি আছে। দেখা যাচ্ছে যে এই যে উপরে দেখা যাচ্ছে এগুলোতে, এগুলো নিতে হবে। পড়ে যাচ্ছে কই রে? আরো কয়েকটা আছে এখানে, এগুলো পেরে ফেলতে। আও নুনুতে কাঁটার আঘাত লাগলো, নুনুতে কাঁটার আঘাত লেগে গেল, জলে ধুয়ে যাবে, জলে ধুলে। আর আছে দিকে দেখো তো, হ্যাঁ এগুলো পারি, ওই উপরে এগুলো নিতে হবে কেমন।
স্টপ করি।
এই তো হাতের নাগালে যা আছে সব আগে পারতে হবে, এরপরে উপরে গুলো, বুঝছো? ওগুলো কেমন পাবো? এই পাওয়া যাচ্ছে না আর কই।
ধরো, নিচে ধরো। এটা আনা তো মুশকিল, ছিঁড়ে যেতে পারে, ছিঁড়ে গেল মনে হয়।
একদম একটা একটা করে। হ্যাঁ, দেখো।
হয়েছে।
দিয়ে কাটবো। একটু জোর কত।
শিমের মাঝখান দিয়ে কাটবে নাকি আস্ত রাখবে? ছোটোগুলো কাটিস না, বড়গুলো কাট। যেগুলো একদম জ্বালা এগুলো কাটো না।